বারাসাত জেলা পুলিশ গত পরশু একটি আইন বা একটি পুলিশের গাইডলাইন্স ঘোষণা করেছে বারাসাত জেলা পুলিশের আন্ডারে যত বড় এরিয়া আছে সমস্ত এলাকাবাসীর জন্য। কি সেই আইনে বা পুলিশ সেই কি নোটিফিকেশন জারি করেছে বারাসাত জেলা পুলিশ, সেটা আপনাদের প্রথমে একটু ক্লিয়ার করে বলে দেই। বারাসাত জেলা পুলিশ ঘোষণা করেছে যে এখন থেকে, অর্থাৎ গত পরশু থেকে বারাসাত জেলা পুলিশের আওতাধীন যত বড় এরিয়া আছে সেই সমস্ত এরিয়াতে ঘর ভাড়া দিতে গেলে বা কোনো ব্যক্তিকে ঘর ভাড়া দিতে গেলে বাড়ি মালিককে নির্দিষ্ট একটি ফর্ম বারাসাত জেলা পুলিশ তৈরি করেছে, সেই ফর্মটি আপনাকে নিতে হবে। নিয়ে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। সেই ফর্মটি ফুলফিল ফিল আপ করার পরে আবার সেই ফর্মটি থানাতে জমা করতে হবে। যদি আপনি কাউকে বাড়ি ভাড়া দিতে চান তাহলে এই শর্ত আপনাকে মানতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, হঠাৎ করে আমি কেন এই কথাটি বলছি যে বারাসাত জেলা পুলিশ ঘর ভাড়া দেওয়ার জন্য একটি নোটিফিকেশন জারি করেছে এবং সেই নোটিফিকেশনটা কেন আমি আপনাদের সামনে বলছি। এই কারণ বলার একটি কারণ, সেটি হলো আমাদের এ রাজ্যের মাননীয় মূর্খ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য। কথাগুলো হলো, এই মুহূর্তে বাংলাদেশ থেকে হিন্দু এবং মুসলিম এই দুটি শব্দ সবথেকে বেশি যার মুখ থেকে শুনে থাকবেন তিনি হলেন কমিউনাল দাঙ্গা সৃষ্টিকারী, দাঙ্গার মাস্টারমাইন্ড শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী এই মুহূর্তে রাজনৈতিক বিকৃতি মনস্ক হয়ে যাওয়ার ফলে তিনি সম্পূর্ণরূপে হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ এর বাইরে বেরোতে পারছে না। বাংলা এবং বাঙালি 2019 সাল থেকে বারে বারে বিজেপি নামক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী দলকে বাংলা বাঙালি বারবার উচিত শিক্ষা দিয়েছে। সেই দলেরই বিকৃতি মনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মনে করিয়ে দেব, আপনি যখন হিন্দু মুসলিম বলবেন, মন্দির মসজিদ বলবেন, তখন এই কথাগুলো উচ্চারণ করার আগে আপনার পিতা শ্রদ্ধেয় শিশির অধিকারীর থেকে কিভাবে হিন্দু মুসলিম মন্দির মসজিদ কথা বলতে হয় সেটা শিখে আসবেন। কেন শিখে আসবেন? শিশিরবাবু, আমি যতটুকু জানি, যতটুকু রাজনীতি নিয়ে একটু আধটু পড়াশুনো করেছি, ততটুকু সেখান থেকে জানি শিশির অধিকারী প্রতি বছর একবার করে গভীর রাতে মেদিনীপুর শহরে যে মাজার আছে, মুসলিম মহিষের মাজার, সেই মাজারে গিয়ে তিনি চাদর চড়ান।
এই মাননীয় শিশির অধিকারী কেন ওই মহান মুসলিম ব্যক্তির কবরে গিয়ে চাদর চড়ান, এই বিষয়টিও আপনি আপনার পিতা শ্রদ্ধেয় শিশির অধিকারীর থেকে শিখে নেবেন। আর মুসলিম, হিন্দু, মন্দির, মসজিদ বলার আগে কিভাবে বলতে হবে সেটাও আপনি আপনার পিতার থেকে শিখিয়ে নেবেন। তার কারণ হলো, এই মুহূর্তে বাংলাদেশ থেকে যত মানুষ ভারতবর্ষে প্রবেশ করছে, ভারতীয় আইন অনুযায়ী সবাই কিন্তু অনুপ্রবেশকারী, হিন্দু মুসলিম বলে কথা নয়। আমাদের স্লোগান হলো দেশের আইনকে মান্যতা দিতে হবে। এখন দেশের আইনকে মান্যতা দিতে গেলে হিন্দু মুসলমান বলে কোনো কথা নয়। যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে, সকলের কিন্তু আইডেন্টিটি, সকলেরই হলো তারা ভারতে অনুপ্রবেশ, অর্থাৎ ভারতে লুকিয়ে ঢুকছে। এখন বাংলাদেশ থেকে ভারতে কিভাবে মানুষ থাকছে তার একটি বিস্তারিত তথ্য আমাদের হাতে আছে। কিন্তু বারাসাত জেলা পুলিশ এই যে নোটিফিকেশনটা জারি করেছে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আছে বলেই বারাসাত জেলা পুলিশ এই নোটিফিকেশনটা জারি করেছে। আমি পুলিশের কর্মকর্তাদের স্যালুট জানাবো যে এতটা গভীরভাবে ভেবে এই নোটিফিকেশনটা জারি করার জন্য। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হিসাবে এখানে আসছে, এখানে এসে নানা রকম অপকর্ম দুষ্কর্ম করে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, তাদেরকে ঘর ভাড়া দিচ্ছে কিছু স্বার্থ লোভী মানুষ। তাদের কাছে অর্থই শেষ কথা, বাংলা বাঙালির শান্ত পরিবেশ তাদের কাছে মূল বিষয় না, তাদের কাছে অর্থ এবং এ বাংলাকে অশান্ত করার জন্য তাদের সুপ্ত মনের ইচ্ছা থেকেই ঘর ভাড়া দিচ্ছে। এবং এই বাংলাকে অশান্ত করার জন্য যারা পিছন থেকে খেলা শুরু করেছে, তাদের মধ্যে অন্যতম যে ব্যক্তি, তিনি হলেন এ রাজ্যের মাননীয় মূর্খ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই জন্যই আমরা বলতে চাইছি, শুভেন্দু অধিকারী যখন হিন্দু মুসলমান মন্দির মসজিদ নিয়ে কথা বলবেন, তখন তার শ্রদ্ধেয় পিতা শিশির অধিকারীর থেকে জেনে আসবেন তিনি কেন মেদিনীপুরের শহরের ওই মুসলিম মনীষীর মাজারে প্রতি বছরের একদিন গভীর রাতে গিয়ে চাদর কেন চড়ায়। চলুন আমরা দেখে নেই বারাসাত জেলা পুলিশ কি বলছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের নিয়ে এবং ঘর ভাড়া নিয়ে।